ধুমধাম করে আয়োজিত হয়েছিল শোভন আর সোহিনীর বউভাতের অনুষ্ঠান। আর এবার প্রকাশ্যে এসেছে তাদের বউভাতের কিছু বিশেষ মুহূর্ত। বউভাতের দিন নতুন বরের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিতেও দেখা গেল অভিনেত্রী সোহিনী সরকারকে। 15 জুলাই সই সাবুত করে বিয়ে করেছেন শোভন এবং সোহিনী। সুরেলা সন্ধ্যায় বাওয়ালি রাজবাড়িতে চার হাত এক হয়েছে গানে গানে। কাছের বন্ধু এবং আত্মীয়দের নিয়েই বিয়েটা সেরেছেন শোভন এবং সোহিনী। গায়কের বেলুড়ের বাড়িতে অনুষ্ঠিত হয়েছে সোহিনীর ভাত কাপড়ের অনুষ্ঠান। ঘরোয়া বৌভাতের দুপুরে একেবারে সাবেকি সাজেই ধরা দিয়েছিলেন বরকনে। আর এবার বৌভাতের সন্ধ্যায় পিচ রঙের বেনারসিতে সেজে উঠেছিলেন অভিনেত্রী। গা ভর্তি সোনার গয়না, সিঁথিতে চওড়া সিঁদুর, চুলে খোঁপা আর তাতে জড়ানো ছিল ফুলের মালা। বৌভাতের সন্ধ্যায় সোহিনীকে দেখাচ্ছিল ভারী সুন্দর। অন্যদিকে নতুন বউয়ের সঙ্গে রং মিলিয়ে পোশাক পরতে দেখা গেছে গায়ক শোভন গাঙ্গুলিকেও। নিজেদের বৌভাতের নানান মুহূর্তের ছবি শেয়ার করে সোহিনী লিখেছেন, আগলে রাখবো, যত্নে থাকবো। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।